আমাদের সমাজে একটা অর্থহীন বিতর্ক হয় এবং সেটা হচ্ছে কুরআন বড় নাকি রাসূল বড়। এই বিতর্কে দিন এবং জাতির কল্যাণ নেই, কোনো কল্যাণ নেই, কিন্তু তবুও বিতর্ক হয় কুরআন বড় নাকি রাসূল বড়। আজকে আমরাও এই সম্পর্কে আলোচনা করেই ফেললাম। আরও একটা অর্থহীন বিতর্ক হয় এবং সেটা হচ্ছে কুরআন মাখলুক নাকি গায়ের মাখলুক। এই বিতর্কেও দিন এবং জাতির কোনো কল্যাণ নেই, কিন্তু তবুও যাতে বিতর্কটা থামতে পারে সেই জন্য আমরাও আজকে এই বিষয়ে আলোচনা করেই ফেললাম। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর এই বিতর্ক থেকে বেরিয়ে চলে আসা, আর ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা, যাতে করে এই অর্থহীন বিতর্কটা থামতে পারে যে কুরআন বড় নাকি রাসূল বড়, কুরআন মাখলুক নাকি গায়ের মাখলুক। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের হ্যাঁ একজন ভাই খুব সুন্দর দুটো প্রশ্ন পাঠিয়েছেন। যদিও এইসব প্রশ্নের উত্তর দেওয়ার কোনো অর্থ হয় না, এতে দিন এবং জাতির কোনো কল্যাণ নেই, তবুও যেহেতু প্রশ্ন এসছে সেহেতু উত্তর দিতে হচ্ছে। তো ভাই প্রশ্ন করেছেন যে কুরআন বড় নাকি রাসূল বড়, অথবা কুরআন শ্রেষ্ঠ নাকি রাসূল শ্রেষ্ঠ। তার সঙ্গে আরেকটা প্রশ্ন, কুরআন কি মাখলুক নাকি গায়ের মাখলুক? এই বিষয়গুলো নিয়ে আমাদের সমাজে বিতর্ক হয় বটে, কিন্তু এই বিতর্কে মুসলিম সমাজের কোনো কল্যাণ নেই, না এতে দিনের কল্যাণ রয়েছে, না এতে জাতির কল্যাণ রয়েছে। বরং আজকে এর চাইতে ভালো হতো যদি আমি এই বিষয়ে কথা বলতাম যে ইসলাম অনুযায়ী মহিলারা কি তার স্বামীকে তালাক দিতে পারবে, তাহলে এটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতো। কিন্তু তবুও যেহেতু প্রশ্ন এসেছে সেহেতু উত্তর দিতে হচ্ছে।
আসলে ভাই, কুরআন বড় নাকি রাসূল বড়, এই বিষয়ে আমাদের সমাজে বিতর্ক হয়, অনেক শিশুসুলভ যুক্তিও দেওয়া হয়। যেমন রাসূল এসেছে আগে, তারপর এসেছে কোরআন, রাসূল ছাড়া কোরআনের আসা অসম্ভব ছিল, অতএব রাসূল বড়। আবার এর পাল্টা যুক্তি রয়েছে, রাসূল যে রাসূল এটা ঘোষণা করেছে পবিত্র কোরআন, অতএব পবিত্র কুরআন বড়। তো এই ধরনের যুক্তি পাল্টা যুক্তি দেওয়া যেতে পারে। তবে আজকে একটু ভিন্নভাবেই ব্যাপারটা আলোচনা করব। কুরআন বড় নাকি রাসূল বড়, আপনারা একটু মনোযোগ দিন। আসলে আহ পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর উনিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, আপনি আপনার নিজের ভুল ত্রুটির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলছেন, আপনি আপনার নিজের ভুল ত্রুটির জন্য এবং মুমিন নরনারীদের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন। এই আয়াত আমাদেরকে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল ত্রুটি করতেন, তার ভুল ত্রুটি হতো। আবার এই সম্পর্কে পবিত্র কোরআনে এও বলা হয়েছে, এটা রয়েছে আটচল্লিশ নম্বর সূরা, সূরা ফাতাহ আয়াত নাম্বার দুয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, যেন আল্লাহ আপনার ভুল ত্রুটিকে ক্ষমা করতে পারেন যা আপনি নবুয়তের আগে করেছেন আর যা আপনি নবুয়ত পাওয়ার পর করেছেন। মানে এই আয়াত বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত ভুল ত্রুটিকে ক্ষমা করে দেওয়া হয়েছে যা তিনি নবুয়তের আগে করেছেন আর যা তিনি নবুয়ত পাওয়ার পর করেছেন। এখন প্রশ্ন হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভুল ত্রুটি করতেন? জি, ভুল ত্রুটি করতেন। এরকম বহু আয়াত পবিত্র কোরআনে রয়েছে। যেমন ছেষট্টি নম্বর সূরা আয়াত নম্বর একে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘটনার প্রেক্ষিতে মধুকে নিজের জন্য হারাম করে নিয়েছিলেন, এটা তার মানবীয় ভুল ত্রুটি ছিল। একইভাবে সূরা আবাসা খুলবেন, আয়াত নম্বর এক থেকে বারো পড়বেন, দেখতে পাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছিলেন যার নাম উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি আসার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত বোধ করেছিলেন। এগুলো তার মানবীয় ভুল ত্রুটি। এরকম বহু ভুল ত্রুটি হাদিসও রয়েছে, যেমন সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো এক, হাদিস নাম্বার সম্ভবত চারশো এক, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চার রাকাত নামাজ পড়ছিলেন, কিন্তু তিনি এটা পাঁচ রাকাত আদায় করেছিলেন। যখন তাকে বলা হলো তখন তিনি বললেন যে ইন্নামা আনা বাসারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, আমার ভুল ত্রুটি হতেই পারে, আমার ভুল হলে তোমরা আমাকে তা ধরিয়ে দিও। এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন তিরমিজি হাদিস নাম্বার চব্বিশ নিরানব্বই, হাদিস নাম্বার চব্বিশ নিরানব্বই। এই হাদিস সম্ভবত ইবনে মাজায় রিপিট হয়েছে বিয়াল্লিশ একান্নতে। বিয়াল্লিশ একান্ন বলতে গেলে চার হাজার দুশো একান্ন নম্বর হাদিস, আর চব্বিশ নিরানব্বই তিরমিজি বলতে গেলে দু হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিস, আর একটা হলে এটা পঁচিশশো হয়ে যেত। যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু বনি আদমা খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তানই ভুল করে, ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, তবে তাদের মধ্যে উত্তম হলো সেই ব্যক্তি যে ব্যক্তি তওবা করে অথবা নিজেকে সংশোধন করে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল হতো। অন্যদিকে পবিত্র কোরআনে বলা হয়েছে, এটা হচ্ছে কুড়ি নম্বর সূরা, সূরা তাহা, আয়াত নম্বর বাহান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা ইয়াদিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা, আমাদের প্রভু ভুল করেন না, ভুলেও যান না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করেন না। এখন পবিত্র কোরআন আল্লাহরই বাণী, মানে পবিত্র কোরআনে কোনো ভুল নেই। নয় নম্বর সূরা তাওবার ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, আপনি তাদেরকে আশ্রয় দিন যেন তারা আল্লাহর কালাম বা আল্লাহর বাণী শুনতে পারে। পবিত্র কোরআন আল্লাহর কালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করেন না, মানে পবিত্র কোরআনে কোনো ভুল নেই। এই অর্থে পবিত্র কোরআন নির্ভুল। অন্যদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল ত্রুটি করেছেন। এবার নিজে বিচার করে নিন, কোরআন বড় নাকি রাসূল বড়। যাই হোক, দ্বিতীয় প্রশ্ন ছিল কোরআন কি মাখলুক নাকি গায়ের মাখলুক? পবিত্র কোরআনের নয় নম্বর সূরা তওবা আয়াত নম্বর ছয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, আপনি তাদেরকে আশ্রয় দিন যেন তারা আল্লাহর কালাম শুনতে পায়। পবিত্র কোরআন আল্লাহর বাণী, আল্লাহর কথা। একটা উদাহরণ সাহায্যে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। যেমন আমি যে এখন কথা বলছি, আমার কথা বলা আমার ব্যক্তিত্বের অংশ, আমার কথা বলা আমার সত্তার অংশ, এটা আমার কোনো সৃষ্টি নয়, আমার সত্তার অংশ এটা। তবে যদি আমার কথাগুলোকে বা আজকের এই বক্তব্যকে আমি ভিডিওতে যে রেকর্ড করে ফেলছি, অথবা যদি এটাকে আমি বই আকারে পাবলিশ করি, আমার এই বক্তব্যগুলোকে যদি বই আকারে পাবলিশ করি, তখন কিন্তু ওটা আমার সৃষ্টি হয়ে যাবে। এই যে আমার ভিডিও, এটা আমার সৃষ্টি। আমি যদি আমার কথাগুলোকে বই আকারে লিখে ফেলি, তখন ওটা আমার সৃষ্টি। তেমন একইভাবে পবিত্র কোরআন আল্লাহর কথা, এটা তার সত্তার অংশ। তবে পবিত্র কোরআন আবার লৌহে মাহফুজে রয়েছে, সেটা আল্লাহর সৃষ্টি। সুতরাং পবিত্র কোরআন আল্লাহর কথা এবং আল্লাহর সৃষ্টি দুটোই, মানে পবিত্র কোরআন মাখলুক এবং গায়ের মাখলুক দুই। এই সম্পর্কে পবিত্র কোরআন কথা বলা হয়েছে পবিত্র কোরআনের পঁচাশি নম্বর সূরা বুরুজ আয়াত নম্বর একুশ এবং বাইশ। আয়াত নম্বর একুশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, বলুন না গো, ওয়াল, আমি এত ভুলে যাচ্ছি, বাল হুয়া কুরআনি মাজুদ, ভুল বলছি, বাল হুয়া কুরআনি মাজিদ, বরং পবিত্র কোরআন হলো সম্মানিত। ফি লাউহি মাহফুজ, আয়াত নম্বর বাইশ, যা রয়েছে লাউহে মাহফুজে। এই একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের ছাপ্পান্ন নম্বর সূরা, সূরা ওয়াকিয়া, ছাপ্পান্ন নম্বর সূরা, সূরা ওয়াকিয়া, আয়াত নম্বর সাতাত্তর এবং আটাত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই পবিত্র কোরআন সম্মানিত, ফি কিতাবি মাকনুন, যা রয়েছে সুরক্ষিত গ্রন্থে বা গুপ্ত গ্রন্থে। এখানে লাউহে মাহফুজের কথা বলা হচ্ছে। মানে পবিত্র কোরআন যেমন একদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যক্তিত্বের অংশ, তার সত্তার অংশ, অন্যদিকে আবার পবিত্র কোরআন রয়েছে লাউহে মাহফুজে। লাউহে মাহফুজ আল্লাহর সৃষ্টি। তাই পবিত্র কোরআন আল্লাহর কালাম, আল্লাহর সত্তার অংশ, এই হিসাবে তা মাখলুক নয়। আবার অন্যদিকে পবিত্র আবার অন্যদিকে পবিত্র কোরআন লাউহে মাহফুজে রয়েছে আর তা আল্লাহর সৃষ্টি, এই হিসাবে পবিত্র কোরআন মাখলুক। মানে পবিত্র কোরআন মাখলুক এবং গায়ের মাখলুক দুই। যাক ভাই, এখন আমি আমার দর্শকদেরকে আবেদন করব যে আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। এই ভিডিওটা শেয়ারে দিন এবং জাতির কল্যাণ রয়েছে, তবে এই বিতর্কে দিন এবং জাতির কল্যাণ নেই যে কুরআন বড় নাকি রাসূল বড়, কুরআন মাখলুক নাকি গায়ের মাখলুক। তবে এই ভিডিওটা শেয়ার করলে তাতে দিন এবং জাতির কল্যাণ হতে পারে, কেননা এই অর্থহীন বিতর্কটা থামাতে পারে এই ভিডিওটা। সুতরাং শেয়ার করতে থাকুন, নিজের ইমানি দায়িত্ব পালন করতে থাকুন, কেননা ভিডিও শেয়ার করাও দিন প্রচারের একটা মাধ্যম। সুতরাং শেয়ার করে নিজ দায়িত্ব পালন করুন।